So hello guys, আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজকের ভিডিওটা অনেক ধামাকাদার ভিডিও একটা। আমি কি কি জায়গাতে কোন কোন জায়গাতে আজকে ভিডিওটি বানাইতে, তো এই সবগুলি জায়গারই আজকে তোমাদের দেখাবো, ঠিক আছে? জায়গাটা বেশি বড় না, সামথিং একটু জায়গা, জায়গাটা আজকে ঘুরে ঘুরে একটু সামথিংভাবে দেখাবো তোমাদের। তো অনেক মানে কয়েকজন কমেন্ট করছিল আমার যে জায়গাটি ঘুরে ঘুরে দেখাতাম, ব্যাকগ্রাউন্ড কেমন তোমাদের। তো আজকে এই ইতালি ভিডিওটা, তো আজকে জায়গাটা তোমরা ঘুরে ঘুরে দেখাবো। তো চলো আমরা জায়গাটা ওখানে তোমরা ঘুরে ঘুরে একটু দেখাই, তো দেখাবো। আর দেখানোর আগে একটা কথা কই, আমার এই চ্যানেল যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও। তো চলো আমরা এই ভিডিওটা মানে ভিডিওটা করি দেন, তো ঘুরে ঘুরে ওখানে দেখাবো জায়গাটা তো কেমন। তো জায়গাটার ভিতরে ক্ষেত্রে তো আছে অনেকগুলা, মানে গরু টরু বলতে তারা ঘাস টাস খাইতে দিয়ে গেছে। তো চলো আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো তোমরা ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়। তো আয়ো এইদিকে, ক্যামেরাম্যান এদিকে আয়ো। এই যে দেখো, এই যে জায়গাটি, এই জায়গাটিতে আমি ভিডিও বানাই থাকি, ঠিক আছে? প্রত্যেক দিন আমরা ভিডিও বানাই এই জায়গাটি, ঠিক আছে? তো ক্যামেরাম্যান তুমি এমনি করে আনো ক্যামেরা। তো আমরা প্রত্যেক দিন আমার লগে লগে যাতে ক্যামেরা থাকে, ঠিক আছে? তো এই জায়গাটিতে আমরা প্রত্যেক দিন ভিডিও বানাই, ঠিক আছে? এই জায়গাটি কেমন অবশ্যই তোমরা কমেন্ট করে একটু জানাও, ভালো না খারাপ। যদি খারাপ কো তাহলে এই জায়গায় ভিডিও বানাইতাম না, যদি ভালো কো তাহলে বানাবো। তো আমার কাছে তো অনেকটু ভালো লাগে এই জায়গায় ভিডিও বানাইতে, অনেক বাতাস আছে, অনেক রৌদ্র আছে, কিন্তু রৌদ্রটা আইলে এত বেশি, এত একটা বেশি আমার ভালো লাগে না। কিন্তু আজকে বেতালা প্রচণ্ড রোদ, তাপটা বেতালা, তার কারণে আজকে ভালো লাগতেছে না আমার। তার লিগে আজকে ভালো একটা কন্টেন্ট বানাতে পারছি না, তার কারণে তোমরা একটু কমেন্টও আছে এটা এই ভিডিওটা লইয়া। তো এই ভিডিওটা আজকে করে নিলাম, ঠিক আছে না? যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই subscribe করে দিবা। দেখো আমরা জায়গাটা কত সুন্দর একটা জায়গা, অসম্ভব লেভেলের একটা জায়গা, ঠিক আছে? তো যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিও। আর যদি তোমরা ভিডিওর প্রতি একটা লাইক করো তাহলে পরবর্তী ভিডিওটা বানানোর উৎসাহ একটা থাকে। তো অবশ্যই subscribe করো না করো কিন্তু লাইকটা করবা, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওটা করানোর উৎসাহ দিও আর একটু সাপোর্ট করো আর কমেন্ট অবশ্যই করবা, ঠিক আছে? নেক্সট ভিডিও করার লিয়া, ঠিক আছে? চলো আজকে ভিডিওটা এতটুকুই, চলো আমরা আজকে ভিডিওটা শেষ করি।